সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা এই মুহূর্তে বা এই সময়টাতে আপনারা অনেক খামারি আছেন যারা আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে আমাকে জিজ্ঞেস করেন যে আপনাদের খামারের হাঁসগুলো বা হাঁসের বাচ্চাগুলোর পা পড়ে যাইতেছে বা প্যারালাইজড হয়ে যাইতেছে বা পা অথবা ওদের পাখনাগুলো ছেড়ে দিতেছে, ছেড়ে দিয়ে আর হাঁটতে পারতেছে না, দেখা যায় যে 2-4 দিন পরে মারা যাইতেছে। তো এই ধরনের হাঁসগুলোকে আপনি কিভাবে বাঁচাবেন বা এই হাঁসগুলো কি রোগে আক্রান্ত, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি Mohammad Ariful Islam Arif, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন, একদিন বয়স থেকে শুরু করে 15 দিন, 20 দিন, 30 দিন, 1 মাস, 2 মাস বা রানিং ডিমের হাঁস ক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের ভালো মানের এ গ্রেড মানের হাঁস বা হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যারা খামারি আছেন, হয়তো অনেকেই আছেন যে আপনাদের হাঁসের খামারের যে হাঁসের যে সমস্যা, হয়তো পা পড়ে যেতেছে বা পাখনা ছেড়ে দিতেছে বা হাঁটতে পারতেছে না, দেখা যাচ্ছে যে অজগবি মারা যাইতেছে, এই সমস্যাগুলো কিন্তু এই সময়টাতে সবচেয়ে বেশি হয়। এখন এই সমস্যাগুলো হয় কয়েকটা কারণে। দেখা যায় যে অনেক সময় পা পড়ে যায়, হয়তো পায়ে ব্যথা পাওয়ার কারণে হয়তো পা পড়ে যায়, পা ধরাতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লেগে গেলেও এই সমস্যাটা কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আপনার হাঁসগুলোর গরম থেকে ঠান্ডা লেগেও এরকম হতে পারে, অথবা ঠান্ডা থেকে ঠান্ডা লেগেও এরকম হতে পারে, অথবা এমনও হতে পারে যে হয়তো আপনার হাঁসগুলো ডাক প্লেগে আক্রান্ত, যার কারণে হাঁসগুলো পাখনা ছেড়ে দিতেছে বা পা পড়ে যেতেছে। যদিও আপনার ডাক প্লেগের লক্ষণটা একটু ব্যতিক্রম, আরও কয়েকটা বৈশিষ্ট্য থাকলে আমরা বলতে পারবো যে এটা ডাক প্লেগ রোগ হয়েছে। তো যাই হোক, আসলে প্যারালাইজড বা হাঁসগুলোর পাখনা পড়ে যায় বা পা পড়ে যায় বা পা ধরাতে পারে না, এইগুলোর এক নম্বর কারণ হচ্ছে এদের সর্বপ্রথমে ঠান্ডা লাগে। এটা গরম থেকেও ঠান্ডা লাগতে পারে বা ঠান্ডা থেকেও ঠান্ডা লাগতে পারে। যেহেতু এখন বর্তমানে এই মাঝে মাঝে দেখা যায় প্রচন্ড তাপমাত্রা থাকে, আবার মাঝে মাঝে বৃষ্টি। এখন এই বৃষ্টিতে ভেজার কারণেও ঠান্ডা লাগতে পারে, অথবা গরমের সময় গরম পানি খাওয়ার পরে দেখা যায় যে ওদের ওখান থেকেও আবার ঠান্ডা লাগে, দেখা যায় গরম থেকে ঠান্ডা লেগে যায়। এখন এইটার চিকিৎসা কিভাবে করবেন বা এই হাঁসগুলো কিভাবে রাখবেন? আপনার আক্রান্ত হাঁসগুলোকে অবশ্যই সবসময়ের জন্য আলাদা করে রাখবেন এবং সুস্থ হাঁসগুলোর সাথে কখনোই আক্রান্ত হাঁসগুলোকে মিশতে দিবেন না। আর আপনারা ওষুধ ব্যবহার করবেন হচ্ছে, আর যদি একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনি অনুমান করতে পারেন যে হয়তো আপনার বাচ্চাগুলো বা হাঁসগুলো ব্যথা পেয়ে পা পড়ে গেছে বা ব্যথা পেয়ে পাখনা পড়ে গেছে, তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাপা সিরাপ বা নাপা ট্যাবলেট ব্যবহার করার জন্য, সাথে রেনামাইসিন যোগ করে। মানে যদি আপনার হাঁসগুলো ব্যথার থেকে, মানে হয়তো ব্যথা পাইলো হাঁটতে গিয়ে বা চলতে গিয়ে ব্যথা পাইলো বা কিছু কামড় দিছে, দিয়ে দিলে দেখা যায় যে অনেক সময় পায়ে ব্যথা পায়, হ্যাঁ, ব্যথার থেকে যদি আপনার হাঁসগুলো পড়ে যায় বা আক্রান্ত হয়ে যায় তাহলে আপনারা নাপা সিরাপ অথবা নাপা ট্যাবলেট আর রেনামাইসিন এই দুইটা যোগ করে আপনারা খাওয়াতে পারেন। আর যদি আপনার হাঁসগুলো যদি লক্ষ্য করবেন, যদি আপনার হাঁসগুলো গরম থেকে ঠান্ডা লেগে থাকে বা যদি গরম পানি খাওয়ার পরে এরকম সমস্যা হয়, তাহলে আপনারা চেষ্টা করবেন সিয়াপসিন নামের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ আছে, সিয়াপসিন এবং ইরাপ্রিমভেট, সিয়াপসিন এবং ইরাপ্রিমভেট এই দুইটা বা ইরোকট ভেট, এই দুইটা ওষুধ একসাথে মিক্স করে একটানা 5 দিন খাওয়াবেন, সকাল দুপুর সন্ধ্যা, প্রত্যেকটাই 1 লিটার পানিতে 1.5 গ্রাম করে ব্যবহার করবেন। আর যদি ঠান্ডা থেকে ঠান্ডা লেগে যায়, যদি হয়তো দেখা যাচ্ছে যে বৃষ্টিতে ভেজার কারণে বা পানিতে থাকার কারণে ঠান্ডা লেগে গেছে, বা আপনি অনেক দিন হলো ঠান্ডার ওষুধ ব্যবহার করেন নাই, সে কারণেও যদি ঠান্ডা লেগে যায়, তাহলে সেক্ষেত্রে আপনারা রেনামক্স প্লাস ইরোকট বা ইরাপ্রিমভেট, রেনামক্স বা ইরাপ্রিমভেট বা ইরোকট এইটা ব্যবহার করবেন এবং এটা একটানা 4 দিন বা 5 দিন ব্যবহার করবেন, সকালে এবং সন্ধ্যায়। আর প্রিয় দর্শক, আপনারা অনেকেই আছেন একটা ভুল করেন, যে ভুলটা হচ্ছে হয়তো হাঁস হাঁটতে পারতেছে না বা হয়তো হাঁস পা ধরাইতে পারতেছে না, পাখনা ধরাইতে পারতেছে না। আপনারা অনেকেই থায়ামিন প্লাস দেন বা থায়ামিন দেন। হয়তো আপনারা ভাবেন যে থায়ামিন দিলে হয়তো পা পড়বে না বা পাখনা পড়বে না, কিন্তু আসলে এটা পুরোটাই ভুল। এর কারণ হচ্ছে আপনার আক্রান্ত হাঁসকে কখনোই ভিটামিন দিতে নেই বা দেওয়া লাগে না বা দেওয়া যাবে না। আক্রান্ত হাঁসকে কখনোই ভিটামিন দিবেন না, যেহেতু থায়ামিন বা থায়ামিন প্লাসটা ভিটামিন, মানে ভিটামিন B1, B2, B6, তাই এই হাঁসগুলোকে আক্রান্ত অবস্থায় কোনোভাবেই ভিটামিন কিন্তু দেওয়া যাবে না বা থায়ামিন দেওয়া যাবে না। তাই আপনারা যারা খামারি আছেন, হয়তো আপনাদের খামারে এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই আপনাদের খামারটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, খামারটা সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। আর আক্রান্ত হাঁসগুলোকে আলাদা করে রাখবেন, ওগুলোকে পানিতে ছাড়ার প্রয়োজন নেই। মানে আক্রান্ত হাঁসগুলো আলাদা করবেন এবং ভালো হাঁসগুলো আলাদা করবেন। আলাদা করে তারপরে আপনারা চিকিৎসা নেন, মানে সুস্থ হাঁসগুলোকেও ওষুধ ব্যবহার করবেন, অসুস্থ হাঁসগুলোকেও ব্যবহার করবেন। আশা করি আপনাদের হাঁস সুস্থ হবে। আর তারপরও যদি কোনো কিছু বুঝতে না পারেন বা বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য, অথবা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা মেসেজ করবেন, মেসেজ করলে আমি চেষ্টা করব আপনাদের এই ব্যাপারটা বুঝিয়ে বলার জন্য। ধন্যবাদ।